Hello guys, welcome to my new blog video. তো ফাইনালি আমি ঘুম থেকে উঠে দেখছি একটি পার্সেল, আমার চারটে পার্সেল অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা এসেছে। তা পার্সেলওয়ালা ফোন করেছে, তা আমাদের বাড়ির সামনেই রয়েছে, তা আপনারা দেখতে থাকুন। চলুন, এটা কিন্তু পার্সোনাল পার্সেল, এটা রাইডিংয়ের কিন্তু প্রস্তুত নিচ্ছি, আর সেটার জন্য কিন্তু আমি পার্সেল কিছু অর্ডার করেছি, যেটা আমি রাইডিংয়ের জন্য প্রস্তুত নিয়ে বের হবো মনে হচ্ছে। সেটার জন্য আস্তে আস্তে একটা একটা করে অর্ডার নিয়ে আমি রেডি করছি এখন থেকে। তা চলুন পার্সেলটা দেখুন। তো যে ফাইনালে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা আমি অর্ডার করেছিলাম মাইক্রোফোন, যে হেলমেটে দেওয়া হয়, তো সেটার জন্য যে রাইডিংয়ের জন্য প্রস্তুত নিচ্ছি আমি আস্তে আস্তে। আর এটা যে মাইক্রোফোনটা চলে এসেছে, এটা কিন্তু রাইডিংয়ের জন্য বেটার, যে মাইক্রোফোনটা হেলমেটে দিয়ে কথা বলা হয় রাস্তাতে যেতে যেতে গোপ্রোর জন্য, তার জন্য কিন্তু এটা আমি অর্ডার করেছি। তো দেখা যাক সেট আপগুলো পুরোটা আসুক। আজকে প্রায় আসেনি, আজকে তিনটে চারটে অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা এসেছে, এখনও তিনটে বাকি আছে। তিনটে বলছে কালকে দুটো দিবে, তা দেখা যাক। সেটার জন্য কিন্তু সবগুলো চলে আসলে কিন্তু আমি পুরো হেলমেটের যে সেট আপগুলো আছে একবার আমি আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দেবো। তো চলো, তো আজকে ফাইনালি যে দ্বিতীয় দিনের পার্সেল আজকে আমাদের বাড়ির সামনে চলে এসেছে। আর এই দাদা নিয়ে এসেছে। কেমন আছো দাদা?
ভালো।
হ্যাঁ, কটা পার্সেল এসেছে আজ?
এ একটা গাড়িতে দুটো parsel ভাড়া আছে,
দুটো আছে, দেখি ভাই কটা দেখি।
বাইশশো টাকা আছে।
এটা তো আলাদা আলাদা পার্সেল করছিলাম আমি,
হ্যাঁ, কিন্তু একসাথে দিয়েছে, কোনো ব্যাপার না।
একসঙ্গে একসঙ্গে দিয়েছে। দেখি ভাই করো দেখি। তো তিনটে চারটে পার্সেলের মধ্যে কালকে একটা দিয়েছে, আর আজকে দুটো এসেছে একটা ব্যাগের মধ্যে। তা সেটা আর একটা বাকি আছে, সেটা কালকে আসবে নাকি দাদা?
কাল আসবে না শুক্রবার?
কাল না শুক্রবার। তা সে পার্সেলটা আপনারা দেখতে থাকুন। যে সে দাদার কাছে চলে এসেছে সে পার্সেলটা এখন কিন্তু আনবক্সিং হয়ে গেছে। আর
কি হয়?
এই যে একটা পার্সেল, এটা যে মোটোব্লগের সেট আপ, এটার জন্য আমি এখন অবধি moto blogging করতে পারিনি। আর এটাই কিন্তু আমি কালকে অর্ডার করেছিলাম আজ কদিন আগে, তা কালকে দেয়নি, তা আজকে দিয়েছে। আর একটা সেট আপ বাকি আছে, সেটা আজকে নয়, আবার বলছে কালকে দেবে।
ড্রোন।
আর এটা হচ্ছে মোটো ব্লগিংয়ের সেট আপ গোপ্রোর, আর এটা হচ্ছে মেমোরি কার্ড।
এটা টোটাল কত হয়েছে দাদা?
আপনার বাইশশো সাতানব্বই সাতানব্বই।
বাইশশো। তো ফাইনালি আমার তিনটি এখন আমার যে মাল আমি অর্ডার করেছিলাম মোটো ব্লগের জন্য, তো তিনটি চলে এসেছে, আর একটি বাকি আছে যেটা চিপ মানে মেমোরির ভিডিও ট্রান্সফার করে সেটাই বাকি আছে। তো চলুন আজকে আমি হেলমেটের মানে এটা সেটিং করে দেখাবো যে moto blogging করতে আমার যে ক্যামেরাটা ঝুঁকে যাচ্ছিলো সেটা এখন ঠিক হবে, এটা যে আমি অর্ডার করেছি। তো এবার থেকে moto blogging কিন্তু আমি শুরু করবো যে আমার গাড়ি আছে গ্ল্যামার গাড়ি থেকে। তো চলুন সেটা আপনারা দেখতে পাবেন আর কিভাবে সেট আপ করছি যে হেলমেট আমি গোপ্রো ক্যামেরা, সেটা আপনারা দেখতে থাকুন। চলুন let's go. তো ফাইনালি যে আমার তিনটে চারটে অর্ডার করেছিলাম যে অ্যামাজন থেকে যে পার্সেল, তার মধ্যে তিনটে চলে এসেছে, আর একটি ভাই আমার নিয়ে আসছে। এটা লাস্ট পার্সেল যেটা আমি চিপে করে মানে মেমোরি কার্ড থেকে যেটা ভিডিও ট্রান্সফার করব সেটা চলে এসেছে। এই হচ্ছে ভাই নিয়ে এসছে, দেখি ভাই এটা খুলো দেখি। আর অ্যাকচুয়ালি কিন্তু এটা আমার যে মেমোরি যে ট্রান্সফার করছে ভিডিও সেটার জন্য ডিস্টার্ব হচ্ছে বলে এটা আমি অর্ডার করেছি। এটা দেখা যাক এটা কীরকম স্পিড দিচ্ছে। আর এই হচ্ছে ভাইয়ের গাড়ি। ভাই বাড়ি কোথায় তোমার?
মহেশপুর।
মহেশপুর। তুমি ভালো আছো তো?
হুম, ভালো। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে। এই যে পার্সেল এখন চলে এসেছে। হ্যাঁ এটা বাই করা।
আসছে না তো, ঘুরে এলাম না গো, এমনি ঘুরলো।
বাস এই মালটা আলাদা লাগছে কেন? আর এই হচ্ছে সেই পার্সেল। তো এটার জন্যই মানে কিছু ভিডিও আমি ট্রান্সফার করতে পারছিলাম না। আর একটা আছে নর্মাল, সেটা ডিস্টার্ব হচ্ছে খুব, তার জন্য এটা অর্ডার করেছে। তো আমার আজকে চার চারটি মানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে ব্লগিং moto blogging সেটা আমি সেট করব, সেটা আপনারা দেখতে থাকুন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে moto blogging এর যে সেটিং ছিল এতদিন আমি করিনি, আর যে মোটো ব্লগিংয়ের কিছু কিছু সেটিং বাকি ছিল, এই যে গোপ্রো ক্যামেরাটা হেলমেটে আমি লাগাতাম ঝুঁকে যেত, তা তার জন্য আমি কিন্তু চারটি অর্ডার করেছি যে মোটো ব্লগিংয়ের সেটিং, তার জন্য একটি চিপের দরকার ছিল, একটি গোপ্রো ক্যামেরাতে চিপের দরকার ছিল, তো একটা চিপ অর্ডার করেছি, চিপ চলে এসেছে। আর এই যে মাইক্রোটা যেটা হচ্ছে মেন, যে হেলমেটে দিয়ে কথা বলে, তো এই মাইক্রোটা অর্ডার করেছি, আর মাইক্রোটা আমার চলে এসেছে অ্যাকচুয়ালি। আর আজকে পুরো সেট আপ করে আজকে আমি কিছুটা moto blogging কীভাবে করতে হয় সেটা আমি আমি দেখাবো আমি। আর এই যে মাইক্রোটা চলে এসেছে, আর এটা কিভাবে সেটিং করতে হয় সেটা আমি দেখাবো আজকে। আর সবচেয়ে মেন মেন গুরুত্বপূর্ণ হয়েছে এই যে এই যে যে এগুলো আছে, এগুলো কিন্তু এই যে গোপ্রোতে লাগিয়ে কিন্তু আমাকে সেট আপটা করতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। আর এটা ছিল না বলে কিন্তু এতদিন মানে আমার ক্যামেরাটা ঝুঁকে যেত। তা আজকে আমি দেখাবো কিভাবে সেটিং করতে হয়। তার সঙ্গে সঙ্গে আর একটি আছে, একটি চিপ, যে চিপ মেমোরি মেমোরি কার্ডটা যেটা ট্রানজ্যাকশন হয় ভিডিও, সেটার জন্য একটা কিন্তু আমার ছিল, তা সেটা ডিস্টার্ব করছিল বলে এটা আমি অর্ডার করেছি। তা এটার দাম হচ্ছে বারোশো টাকা নিয়েছে। আর এই চিপটির দাম হচ্ছে আঠারোশো টাকা নিয়েছে। আর এটা এটার দাম হচ্ছে আপনার পাঁচশো, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা নিয়েছে। আর আর এইগুলো যেগুলো আপনাকে দেখালাম এগুলোর দাম হচ্ছে ছশো টাকা। তো এগুলো কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর কিভাবে এবার আমি সেটিং করছি সেটা আপনারা দেখতে থাকুন। চলুন let's go. তো আমি যেরকম এখন থেকে বলছিলাম, দেখা মুখটা দেখা। তো আমি যখন বলছিলাম যে আমার যে গোপ্রো ক্যামেরাটা যেটা সমস্যা, তার জন্য যে এই মেটেরিয়ালগুলো আমি কিনেছি শুধুমাত্র এই কারণ, এই হচ্ছে আমার গোপ্রো ক্যামেরা এখানে লেগে গেছে, কিন্তু আমি যখনই ভিডিও করছি মানে আমার ক্যামেরাটা নিচু ভাগে হয়ে যাচ্ছে, মানে স্ট্রেটভাবে দেখাচ্ছে না। তার জন্য আমাকে কি করতে হবে, আমাকে এইগুলো ব্যবহার করতে হবে। তো চলুন দেখি এগুলো ব্যবহার করে আমি দেখাবো আপনাদেরকে কেমন সুন্দর স্ট্রেটভাবে ভিডিও মানে রাইডিং শুরু হচ্ছে সেটা আমি দেখাচ্ছি। স্টপ কর। আমাদের কিন্তু হেলমেটে পুরো আমাদের গোপ্রো ক্যামেরা কিন্তু সেটিং হয়ে গেছে। এবার মাইক্রোটা আমরা সেটিং করব। আসুন, এই যে মাইক্রো। তো আমি কিন্তু এবার আমি এবার স্টার্ট করবো গোপ্রো ক্যামেরাটা। স্টার্ট করে কিন্তু ইয়ার ভয়েসটা ঠিকঠাক হচ্ছে নাকি সেটা আমি চেক করবো এখন। তো অলরেডি কিন্তু আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তো hello guys, welcome to my new blog video. তো ফাইনালি কেমন আছেন আপনারা? তো আশা করছি ভালোই আছেন। এসব কেমন আছিস?
ভালো আছি।
একটু জোরে কথা বলবো না, তোর কথাটা এখানে ক্যাচ করছে নাকি সেটা দেখবো।
ভালো আছি।
এবার আমরা দেখছি এখানে কিন্তু চেক হচ্ছে। তো ফাইনালি কিন্তু ভিডিও আমাদের শ্যুট করলাম। তো যেটা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ক্যামেরাটা কিন্তু স্টার্ট আমার অন হয়ে আছে এখন অবধি। চলুন দেখি।
বন্ধ করবো?
তো hello guys, welcome to my new blog video. তো ফাইনালি কেমন আছেন আপনারা?
বন্ধ করবো?
তো আশা করছি ভালোই আছেন। ইসু কেমন আছিস? একটু জোরে কথা বল, মানে তোর কথাটা এখানে ক্যাচ করছে নাকি সেটা দেখবো।
আচ্ছা ঠিক আছে তো।
ওকে ওকে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধু ফাইনালি কিন্তু আমাদের যে যে এই গোপ্রো ক্যামেরার যে রাইডিংয়ের যে সেট আপটা ছিল আজ আমি কমপ্লিট করেছি। আর এতদিন আমি মানে মোটো ব্লগিং করিনি কেন, মানে অনেকজন অনেক রকম কথা বলেছে, এই কারণে কিন্তু আমি এই যে মোটো ব্লগিং আমি ছেড়ে দিয়েছি, মানে একটা বাইকের জন্য। তো কোনো টেনশন নেই, আমার যে বাইক আছে ওই বাইকে আমি মোটো ব্লগিং আমি আবার ফির শুরু শুরু করব। তো এই যে সেট আপের জন্য আমি কিন্তু আটকেছিলাম। আর এই যে মোবাইলটা আমার আছে ক্যামেরাটা, তো অ্যাকচুয়ালি কিন্তু এই যে ভিউটা, যে রাস্তার রাস্তার ভিউটা সেটা কিন্তু ঠিকঠাক দেখাতো না, মানে ক্যামেরা আমার ঝুঁকে যেত, মোটর সাইকেলের হেডলাইটটা আর কিছুটা রাস্তা দেখাতো, কিন্তু রাস্তার সামনে ভিউটা আমি পেতাম না। তার জন্য আমি মোটো ব্লগিং করিনি। তার জন্য কিন্তু অনেক সেট আপ আমি কিনেছি, প্রায় আমার সাড়ে চার হাজারের ওপর আমার লেগে গেছে। তো যাই হোক, যে আমি মোটো ব্লগিং কিন্তু আমি এবার শুরু করবো, আপনারা দেখতে থাকুন। চলুন লেটস. আজকে রাইডিংয়ের আপনারা দেখতে পাচ্ছেন হাই স্পিড আমি গাড়িটি চালাবো। আর এই যে গ্ল্যামারের হাই স্পিড চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একশোর উপর দিয়ে। তো একশোর উপরে কিন্তু আর পিক আপ উঠছে না, পুরোটা আমি ধরাচ্ছি কিন্তু কাঁটা লাস্ট পর্যন্ত আর যাচ্ছে না পুরোটা। তো এই যে ভিউটি আমি দেখতে পাচ্ছি বা এত যে ভিউটি সৌন্দর্য দেখা যাচ্ছে, সেটা কিন্তু আগের সেট আপে দেখা যেত না, সেটা কিন্তু ক্যামেরা ঝুঁকে যেত। আর সেরকম সামনেকার দৃশ্য, সামনেকার ভিউটি ভালো সেরকম দেখা যা দেখা যেত না, তাই বলে সেরকম ভিডিও করতাম না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।